আমি আপনার মতো একটা মানুষকে বিশ্বাস করতে চাচ্ছি না। এ, মানে আপনি আমার ফ্রেন্ড যে কথা বলে গেছে না যে আপনি একটা ডেঞ্জারাস মানুষ, আসলে একটা ডেঞ্জারাস।
আমি সাদমানকে আসতে বলেছি, সে কাল এখানে আসবে, সপ্তাহখানেক থাকবে। তুই কিন্তু বাঙালি স্ত্রী যেহেতু আচরণটি করে সেরকম আচরণ করবি।
ওয়েট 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 পাপা, কোন সাদমান? ওই যে আমার সো কল্ড হাজবেন্ড সাদমান?
এটা তার শ্বশুর বাড়ি, তার স্ত্রী এখানে থাকে, সে আসবে না? অবশ্যই আসবে।
পাপা, সব হতো যদি বিয়েটা আমার মন মতো হতো। বিয়েটা তো আমার মন মতো হয়নি। তুমি বলেছো যে আমি বিয়েটা যাতে করি, তুমি এটা বাঙালি ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চেয়েছো, ওকে ফাইন, আমি তোমার কথা রেখেছি, আমি বিয়ে করেছি। বাট তোমার সাথে আমার এই ডিল ছিল না যে এই ছেলেটার সাথে আমার সংসার করতে হবে।
বিয়ে করা আর সংসার করার মধ্যে পার্থক্য কি? দুটো কি আলাদা জিনিস নাকি?
হ্যাঁ, দুটো আলাদা জিনিস। আমার সাথে এই ছেলের কোনো মিল আছে নাকি পাপা? মানে এই ছেলেটা লাইক কি টাইপের গেও খ্যাত আনকালচার। আমি তোমার ফ্রেন্ডদের কাছে এই ছেলেটাকে নিয়ে যেতে পারবো না। এই টাইপের ছেলের সাথে আমার যায় পাপা, তুমি বলো।
আরে বাবা,
আচ্ছা, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখতে ভালো বাবা। জানিতে কোনো অসুবিধা হয়নি তো?
জি না, কোনো প্রবলেম হয়, জাস্ট ফ্লাইট ডিলে ছিল।
ও আচ্ছা আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ,
thanks.
ঠিক আছে, চলো আমার ভিতরে যাই।
Not bad, কিন্তু এখানে নিয়ে আসলাম।
কারণ আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা বলার আছে।
জি বলুন না।
আমি আসলে আপনাকে বিয়ে করতে চাইনি। পাপা অনেক রিকোয়েস্ট করেছে, পাপা চাচ্ছিল এটা বাঙালি ছেলের সাথে আমাকে বিয়ে দিতে। আমি পাপার কোনো কথা কখনো ফেলতেই পারি না, অনেক ভালোবাসি তো, সেই কারণে আপনাকে বিয়ে করা। আপনারা চান যে এরকম একটা বউ যে সকালবেলা অফিসে যাওয়ার সময় আপনাকে রেডি করে দিবে, সারাদিন আপনার জন্য ওয়েট করে থাকবে, রান্না বান্না করবে, বাচ্চা কাচ্চা মানুষ করবে, লাইক তার জীবনে অন্য কিছু থাকবে না সংসার ছাড়া। অ্যাকচুয়ালি আমি এরকম লাইফ চাই না। এই সংসার টংসার আমি পছন্দ করি না, একদমই না।
আপনাদের মতো মেয়েরা এখন এরকম একটু ভাববে, এটাই স্বাভাবিক। মানে তারা জীবনে একটা সার্টেন টাইমে এটাই ভাবে, আমার কাউকে দরকার নেই, আমি একা থাকবো, ক্লাবিং করবো, পার্টি করবো। আবার আপনারাই জীবনের একটা সময় ফ্যামিলি খুঁজে বেড়ান, শান্তি খুঁজে বেড়ান, ভালো মানুষ খুঁজে বেড়ান, ভালোবাসা খুঁজে বেড়ান, যখন বাস্তবতা বুঝেন। It's okay Risa, আমি এখানে সাত দিনের জন্য আসছি। এই সাত দিনে আমিও আপনাকে চিনি, আপনিও আমাকে চিনেন, আর আপনাকে আমার কালচারটাও চিনাই। এমন তো হতে পারে রাইট, যে আপনাকে আপনাকে আপনাকেই আমার পছন্দ হয় না, আমার মনে হচ্ছে যে আপনি যতটা স্মার্ট নিজেকে মনে করেন আপনি ততটুকু স্মার্ট না। এমন তো হতে পারে যে আসলে আমার সাথে যাচ্ছে না।
আপনি এখানে কেন?
কি অদ্ভুত বিষয়, রাত বাজে অলমোস্ট দুইটা, আমি টায়ার্ড, আমি ঘুমাবো এখন।
সেটা আপনি শুবেন, আপনার বিষয়, আপনি শুবেন, আপনি স্বপ্ন দেখবেন, কিন্তু সেটা আমার বেডিং কেন? এক্সকিউজ মি, আপনার কি মনে হচ্ছে আমি সামহাও আপনার সাথে বেড শেয়ার করব?
আমি ওই ধরনের ছেলেই না। মানে হার্ট টু হার্ট কানেকশন যদি না হয়, যদি বিয়েও হয়, আমি তার সাথে শুবো না, ঘুমাবো না আমি। Sorry, please.
You are right. আমি দরকার হলে ছাদে শুবো, রাস্তায় শুবো, ডিভাইনে শুবো, সারা জেবের মতো দাঁড়িয়ে থাকবো, তারপরও আপনার মতো একটা স্টুপিডের সাথে এখানে bed share।
Okay, good night.
এই শোনো না,
আপনি কি আমাকে শোনো না বলছেন?
শুনতে বলছি। ওকে, মাইন্ড করছো তার বলবো না। আচ্ছা শোনো না, একটু রস তো
এই যে ব্রাশ।
পেস্ট কে দিবে? টাওয়াল দাও একটা।
এই কিছু খাচ্ছিস না কেন?
কই ফ্রুটস খাচ্ছি তো। বাবা এসব খেতে ইচ্ছা করছে না আমার।
ইচ্ছে করছে না মানে?
সে করছে না মানে? তুই সকালে কিছু না খেলে সারাদিন কিভাবে চলবে? সকাল তো একটু ভালো মন্দ খেতে হয় নাকি? সকালে যদি ঠিকঠাক মতো না খাও শরীরটা দুর্বল লাগবে, বারবার মনে হবে কিছু ভালো লাগছে না। স্বাস্থ্যই সকল সুখের মূল, এগুলো বলে মুরব্বীরা। মুরব্বীরা যা বলে তা অবশ্য সত্যি হয়। হুম, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে। এই যে আমি কিছুদিন পর চলে যাবো, আমার তো একটাই টেনশন হবে, বাবা ঠিকঠাক মতো খায় কিনা, ঘুমায় কিনা, নিজের প্রতি যত্ন নেয় কিনা। যত্নটা না নিলে তো প্রবলেম হয়ে যাবে শরীর, বুঝছো?
হাই।
চলো হাজবেন্ড
উনি কে? দুলাভ।
দুলাভাই।
হাই হ্যালো, বসেন দা।
কি বলো?
Bro, which one?
ওরে এগুলোতে ইউজ টু না আপনি। Where is my shot? Yeah. Cheese.
Cheers, boys and girls. Later, please. Ah, nice later.
Hello papa, তুমি না আমাকে বলেছিলে আমার যে হাজবেন্ড সে অনেক ভদ্র একটা ছেলে, তার মতো ছেলে নাকি এই পৃথিবীতে একটাও নাই। কেন মনে হলো? ও নো পাপা, এই লোকটা তো পুরোপুরি সম্পূর্ণ আকারে মদারু।
Dost, he is too dangerous, so be careful. Alright.
পাপা কি বলেছিলাম তোমাকে? আমার কথা তো তুমি বিশ্বাসই করো নাই। তো এখন নিজের জন্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা একটা মিনিট। জি। এই তুই এদিকে আয়। মুখে কেচাং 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 করে আমাকে মেরে ফেল তুই। একটা সুস্থ স্বাভাবিক ছেলে, যে ছেলেটা আমি দরজা খোলার পরে এত সুন্দর করে সালাম দিল, আমি তার সালামে জবাব দিলাম, আর তুই সেই ছেলেকে আমার সামনে মাতাল বানিয়ে ছেড়েছিস। কেন তুই আমাকে এই ছেলেকে আমার সামনে তুই এত নিচে নামালি? যা, তুই আমার সঙ্গে সামনে থেকে যা, বেরিয়ে যা এখান থেকে।
এই স্টুপিড, আপনি জঘন্য একটা খারাপ মানুষ, বাটপার, কত বড় স্টুপিড। লাইক আমি আপনার মতো একটা মানুষকে বিশ্বাস করতে চাচ্ছিলাম। Shit! মানে আপনি আমার ফ্রেন্ড যে কথা বলে গেছে না যে আপনি একটা ডেঞ্জারাস মানুষ, আসলে একটা ডেঞ্জারাস মানুষ। মানে আপনি আমার সামনে ঢলে ঢলে পড়ে যাচ্ছেন, আপনি চলতে পারতেছেন না, আপনি এমনি পড়েন অমনে পড়েন, আপনি কোন রকম টেনে গেছে আমার বাসা- বাবার সামনে আনলাম, আর বাবাকে দেখার সাথে সাথে আসসালামু আলাইকুম।
কেমনে ভাই? শুধুমাত্র আপনার জন্য। আমার বাবা একটু আগে আমাকে বলছে ছুরি দিয়ে আমাকে মেরে ফেল, গেছেন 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 করে মেরে ফেল।
বলেন তো এখানে আঙুল কয়টা?
এখানে পাঁচটা আঙ্গুল। আমি এক্ষুনি আমার পাপাকে ডাকতেছি, তাই না? আপনি কি মনে করছেন আমি বুঝবো না? আমার পাপা বুঝবে না? পাপা, পাপা এখন আসো, এখন দেখে যাও, এখন দেখে যাও আসল রূপ।
বাবা আসেন। বাবা। শোনো বউ, তুমি যদি ডালে ডালে চলো না, আমি চলি রাস্তায় রাস্তায়।
শোনেন না, আমি আসলে কখনো কফি বানাইনি, আপনার জন্য অনেক শখ করে বানিয়েছি। পাপা সবসময় বলে যে একটু রান্না বান্না শিখো, জামাইকে ভালো মন্দ খাওয়াতে হবে। তো ভাবলাম আপনি তো আমার জামাই, তো এই কারণে নিজ হাতে মজা করে কফি বানিয়েছি। না ধর,
রাখেন, খাবো
আরে কফিটা ঠান্ডা হয়ে গেলে তো আর রিয়াকশন পাবো না। মানে বলছিলাম কফিটা ঠান্ডা হয়ে গেলে তার মজা পাবেন না, কফি তো গরম গরম মজা। <laughs> না ধরেন।
কয় চামচ চিনি?
কয় চামচ চিনি দিয়েছি তার থেকে বড় কথা কয় চামচ চিনি হলে আপনি কফিটা খাবেন বলেন?
হুম?
দুই চামচ।
তাহলে তিন চামচ খাই।
চিনি দিব আরো? আমি তো খাবো, আমি খাবো না মানে? <laughs> আমি কফি এত পছন্দ করি, আপনি যেমন স্পর্শ পছন্দ করেন, আমি এরকম কফি অনেক পছন্দ করি।
Risa, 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 sorry, ফ্লাইটটা মিস হয়ে গেল।
আম সরি, আমি অ্যাকচুয়ালি একটা স্টুপিড, আমি বুঝি নাই। তুমি যেখানে থাকো, যেখানে যাও, I don't care, I just need you. আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই, because I love you.
Five থার্টিতে একটা ফ্লাইট আছে।
I'm ready. Sure. Hundred percent sure.